মুসলমানের সন্তান জিন্দিগির পুরাটা সময় লাখ লাখ কোটি কোটি যুবক 24টা ঘন্টা মোবাইলে নারী ছবি, উলঙ্গ দৃশ্য, শাহওয়াত, জিনা, ব্যভিচারের সমস্ত কার্যক্রম এই নিয়েই ব্যস্ত। এত বেশি নারীর আসক্তি আর কোন যুগে ছিল না। নারীর অসভ্যতা এত বেশি ছিল না রে ভাইয়া। তোমরা আজকে ভুল করছো, তোমরা ছেলেরা ভুল করছো, তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইয়ালাইছো মোবাইলে, তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইছো মোবাইলে। প্রিয় বন্ধু আমার, ছেলেরা আমার, এটা তোমাদেরকে একদিন কষ্ট দিবে। একদিন রাত শেষে শুনবা পৃথিবীতে ফেসবুকও নাই, ইউটিউবও নাই, অনলাইনও নাই। পৃথিবীতে এক সেকেন্ডে, এক মুহূর্তে হতে পারে এই প্রযুক্তি থাকবে না, কিন্তু তোমার আল্লাহ থাকবে, তোমার কবর থাকবে, তোমার আখেরাত থাকবে, আর তোমার পুরা জিন্দিগির এই ভালো কিংবা নাফরমানি এটা কিন্তু থেকেই যাবে। তুমি এটা আর কোনোদিন নিজের থেকে শত ধুইয়া আর সরাই পারতাম না। ওয়াশাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলে, হাসরের ময়দানে বান্দা, তোমার কান, তোমার চোখ এবং তোমার সারা দেহের চামড়া, জুলুদুহুম, তোমার চামড়া পর্যন্ত আমি আল্লাহর কাছে তোমার সারা জীবনের কর্মকাণ্ডের ব্যাপারে সাক্ষ্য দিব, সাক্ষ্য দিব। এজন্য মানুষের যে শিহরণ, শাহওয়াত, এটাও সাক্ষ্য দিব। অর্থাৎ মানুষের চামড়ার মধ্যে ফিলিংস, এই যে নারী দেখলে, ছবি দেখলে, ভিন্ন নর্তকী দেখলে মানুষের চামড়ার মধ্যে শিহরণ আসে। এইটা যে শিহরণ আসছে চামড়ার ভিতরে, যে আল্লাহ এই চামড়া এটা বলে দিবে হাসরের ময়দানে যে মালিক নাফরমান সারা রাত আমারে দেখা, এই অনুভূতি আর এই ফিলিংস তার ভিতরে কাজ করছে, হারাম। মানুষের যৌনতা চামড়ার সাথে সম্পৃক্ত, শাহওয়াত। এজন্য যত ডাক্তার চর্ম ডাক্তার, এত ডাক্তার যৌন রোগেরও ডাক্তার, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, এটা একই সাথে সম্পৃক্ত। এই জন্য আমি অনুরোধ করছি, আমার এটা একটা আলাদা বললাম ফিকির, তোমরা ছেলেদের কাছে নষ্ট হইও না বাপ, চরিত্রহীন হইও না, চরিত্রহীন হইও না। একদিন হতে পারে তোমার মোবাইল থাকবে না, কিন্তু তোমার জিন্দিগির থেকে নাফরমানি তুমি আর আলাদা করতে পারতাম না। এই নারী, এই ছবি, এই নাচ গান, এই অসভ্যতা, এই উলঙ্গপনা, এই বেহায়াপনা আর কোনোদিন তোমার জীবন থেকে তুমি আলাদা করতে পারত না। সেদিন আটকায় যাইবা, সেদিন কবরে কষ্ট পাইবা। বাবা, কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে জেনার ব্যভিচারের সাথে সম্পৃক্ত যারা, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে ডবল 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 দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দেব। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং তাদেরকে বেইজ্জতি করে লাঞ্ছিত করে চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব। আল্লাহ আমাকে মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, আমাদের মূল ফিকির এই কথাটাই বুঝানো, আখেরাত, আখেরাত। আমাদের এই সমস্ত ওয়াজ, সমস্ত বয়ান, উলামায়ে কেরাম, সমস্ত চিল্লা চিল্লি একটাই মাকসাদ, আখেরাত, পরকাল, পরকাল, আখেরাত। এই পৃথিবী একদিন, এই তর্জমাটা শুধু শুনেন, এই কথা শেষ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি যেরকম মরতেছো, প্রতিনিয়ত তোমার চোখের সামনে যেরকম মানুষের মৃত্যু হয়, একদিন এই গোটা সৃষ্টি জগৎটা শেষ হয়ে যাবে, এরও মৃত্যু হবে। এটাই আখেরাত, এটাই কেয়ামত, এটাই কেয়ামত। আর এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন আল কারিআ। এই আল কারিআতু শব্দের অর্থ এটাই যে আল্লাহ তাআলা বলেন প্রচন্ড আঘাত, প্রচন্ড ধ্বনি, বিকট শব্দ। মাল কারিআ, কি সেই বিকট শব্দ? ওমা আদরাকা মাল কারিআ, আপনি কি নবী জানেন সেই বিকট শব্দটা কি? এখানে বিকট শব্দ বলতে কেয়ামত বুঝাইছে, ইসরাফিলের ফু। আপনি শুধু এতটুকু বুঝেন, একটা মিনিট শুধু ভাবেন, এই প্যান্ডেলটা যেমনে আছে এখন, যেটা যেমনে আছে, 10টা সেকেন্ড শুধু কল্পনা করেন তো যে সবগুলো লাইট ঠাস ঠাস করে ভাঙ্গা যাইতেছে, প্যান্ডেলটা ভাঙ্গা যাচ্ছে, স্টেজটা ভাঙ্গা পড়ছে, পর্দার কাপড়গুলো তছনছ করে ছিঁড়ে ফেলতেছে। আচ্ছা, পরিস্থিতিটা কেমন হবে? এইবার ভাবেন তো, আসমান ভাঙতেছে, পাহাড়গুলো উঠতেছে তুলার মতো, সাগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতেছে, তারকারাজি কুটি কুটি খসে খসে পড়ছে, গোটা সৃষ্টি, গোটা কায়নাত ভেঙে চুরে ধ্বংস হয়ে যাচ্ছে। মালিক বলে, বলো না বান্দা, সেই পরিস্থিতিটা কেমন হবে, সেই আওয়াজটা কেমন হবে, সেই চিৎকারটা কেমন হবে, মানুষের হাহাকার কেমন হবে। ও তারান্নাসা সুকারা, মানুষ সব মাতালের মতো ছুটবে। আল্লাহ বলছে, মা তার দুধের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে, গর্ভবতী নারীর পেটের বাচ্চা নিজে নিজে পড়ে যাবে।
নিজে নিজে পড়ে যাবে। আসমান ইদা সামাউন ফাতারাত, চুরচুর করে ভাঙতে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকারাজি খসে খসে পড়বে। তো তখন কি পরিমাণ আওয়াজ হবে, কি পরিমাণ দিক বিদিক মানুষ বেকারার হয়ে যাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, লোকেরা অস্থির হইয়া বলবে হায় পালাবো কোথায়। কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলে না বান্দা, আচার কোথাও আশ্রয় নাই। জমিনের ভূমিকম্প চলছে, গোটা কায়নাত ভাঙচুর চলছে, আজ আর কোথাও ঠিকানা নাই। ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, আজ কেবল হাসরের ময়দানে তোমার রব আল্লাহর কাছেই কেবল ঠিকানা, আর কোথাও না। আগামীর গন্তব্য আখিরাত, আগামীর গন্তব্য হাসরের মাঠ। হাসরের মাঠ, মানুষগুলো সব বিক্ষিপ্ত হয়ে যাবে। তো এইটা আল্লাহ বলেন আল কারিআতু মাল কারিআ, এই প্রচন্ড বিকট শব্দ আপনি কি জানেন বন্ধু সেটা কি? সেটা কিয়ামতের শব্দ। সেটা ইসরাফিলের ফু দিলে এই সৃষ্টি জগৎ যে ভেঙে যাবে, কিয়ামত হবে, তার আওয়াজ। আপনারা সহজে বুঝবেন, কোন রাস্তায় যদি ট্রাকের চাক্কা ব্রাস্ট হয় আওয়াজটা ভিন্ন হয়। ট্রাকের চাক্কা ব্রাস্ট হইলে বোঝা যায় এত জোরে আওয়াজ যে এটা কিসের চাক্কা ব্রাস্ট হয়েছে, এরকম বিকট শব্দ। আল্লাহ তাআলা বলেন এই ইসরাফিল ফু দিলে জমিনে ভূমিকম্প শুরু হবে, আর ঠাস ঠাস করে চারিদিকে যখন ভাঙতে শুরু হবে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো তখন বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি শুরু করবে। অর্থাৎ এটা তাফসিরে লিখছে, এই যে লাইট, আগুন, বাতির সামনে ছোট ছোট সাদা যে পোকা উলু, এই উলু এগুলা যেরকম চারদিক থেকে উইরা উইরা আইসা নিজে নিজে পইরা মরে যায়। আল্লাহ তাআলা বলছে কাল ফারাশিল মাবসুস, অর্থ হলো মাবসুস মানে বিক্ষিপ্ত, এলোমেলো, ফারাশ মানে হলো এই পতঙ্গ, এই উলু পোকা। এই উলু পোকার মতো বিক্ষিপ্ত চারদিক থেকে মানুষগুলো ছুটাছুটি করবে, যে যারে পাইরা ধাক্কাইয়া ছুটা সামনের দিকে বাঁচার জন্য ছুটতে থাকবে। আল্লাহ বলেন যে যেখানে পড়ে যাবে সেখানেই তার মৃত্যু হয়ে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আপনারা তুলা, ওই যে লেফ তোষক বানাইতে যে তুলা ধুনায়, এটা জানেননি? আগে তো বাঁশ দিয়ে দিয়ে পিঠটা পিঠটা লাঠি দিয়ে ধুনাইতো, এখন মেশিন দিয়েও ধুনায়, মানে এটারে আগে রিপেয়ারিং করে এরপরে লেফ তোষক বানায়। তো এই তুলারে যখন ধুনায় তখন কিন্তু তুলা একদম আলাদা আলাদা থাকে, তখন একটু বাতাস লাগলে তুলাটা কি করতে থাকে? উঠতে থাকে। তো আল্লাহ তাআলা বলেন, ইসরাফিল ফু দিলে গোটা জমিনের ভূমিকম্প শুরু হবে, মানুষ যেরকম ছুটবে, সমস্ত পাহাড়, এই উঁচা উঁচা পাহাড়গুলো এই ধুনিত, ওই ধুনায় তুলা যেরকম উড়ে, এরকম পাহাড়ের মাটিগুলো এভাবে উঠতে থাকে। আর এভাবেই একদিন আল্লাহ বলেন কায়নাত শেষ করে যাবে, হাসরের মাঠ কায়েম হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আর সেই হাসরের মাঠে যার আমল নামা নেকির পাল্লায়, আরে মিজানের পাল্লায় রাখলে নেকি যার ভারী হবে, নেকির পাল্লা যার ভারী হবে, ঈমান এবং আমল তাকওয়া, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে অনন্তকালের সুখের চির সন্তুষ্টির জান্নাতেই বসবাস করবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ বলেন আর যার মিজানের পাল্লায় হাসরের ময়দানে নেকির পাল্লা হালকা হবে, গুনাই ভারী হবে, তো আল্লাহ তাআলা বলেন ফাউম্মুহু হাবিয়া, আয় ফামাওয়াহু হাবিয়া, তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম হাবিয়া। হাবিয়া একটা জাহান্নামের নাম। ওমা আদরাকা মা হিয়া, আল্লাহ বলে বন্ধু আপনি জানেন সেটা কেমন জাহান্নাম? নারুন হামিয়া, সবচেয়ে বেশি জ্বলন্ত আগুন যেটার মধ্যে, সেই জাহান্নামটার নাম হলো হাবিয়া। নবীজি বলছেন নারুকুম হাযিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আল্লাহর নবী বলেন উম্মত, তোমাদের দুনিয়ার আগুন, এই ভাই আমার এই শেষ কথাটা শুনেন, আল্লাহর নবী বলেন তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। দুনিয়ার এই আগুনের চাইতে আরো 69 গুণ বেশি গরম জাহান্নামের আগুন। জাহান্নামের। আপনি তো এদ্দুর বলছেন, সাহাবীরা কি বলছে শোনেন। সাহাবীরা বলছে, এ কথাইটা যখন নবীজি বলছে যে দুনিয়ার আগুনের চাইতে আরো 69 গুণ বেশি গরম উত্তাপ জাহান্নামের আগুন, আল্লাহর কসম হাদিসে আছে, আমি নিজে পড়ছি, সাহাবীরা তখন লাফ দিয়ে উঠছে, ওইটা বলছে ওয়া ইন্না যালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ, হায় হায় দুনিয়ার এই আগুনই তো যথেষ্ট, এইটাই তো জাহান, এটাই তো যথেষ্ট পুড়ে ফেলার জন্য, এটাই তো যথেষ্ট, এই আগুনই তো চূর্ণ বিচূর্ণ করে দেয়। তো আল্লাহ তাআলা নবীজি বলেন তাহলেই ভাবো এর চাইতে আরো 69 গুণ বেশি জাহান্নামের আগুনের গরম।
তো এই আগুনের পরিণতি, এই আগুনের তীব্র দহন তুমি তো দেখছো। আমি জীবনে একবার কুমিল্লা মেডিকেল কলেজ, ওই যে কুচাইতলি যেটা 250 বেড হসপিটাল, এখানে বার্ন ইউনিটে, মানে যেখানে আগুনে পোড়ানো রুগীর চিকিৎসা করে, আমি একবার গেছি জীবন। আমার একজন পরিচিত লোকে আপনার রাস্তা দিয়ে হাইটা যাইতেছিল, তো তারে হোটেল থেকে গরম পানি, তারা বেখেয়ালে যে পানি মারছে রাস্তার, এই বেচারার পুরা পিছন জ্বলে গেছে, তার গায়ে পড়ছে। এই বেচারারে আমি দেখতে গেছিলাম। আমি যখন গেছি তখন দেখছি যে ওরা ওরে ড্রেসিং করতেছে, ওর এই পোড়া চামড়া এগুলা টান দিয়ে টানা ছিঁড়তেছে। আল্লাহর কসম বাপ, আমার জীবনে মানুষ এত জোরে চিৎকার করে আমি জীবনে আর কোনোদিন দেখি। ওই পোড়া মানুষটার চিৎকার কাকে বলে আমি আর কখনো দেখিনি। আমি নিজেও কাঁদছিলাম তখন, হায় মালিক, এই আগুনের পোড়া, এটার হালাত যদি এমন হয়। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ তাআলা বলেন, নাফরমান জাহান্নামের আগুনে তার চামড়া একবার জ্বলবে, তো সাথে সাথে নতুন চামড়া লাগানো হবে, আবার জ্বলবে, এভাবেই চলবে অনন্তকাল। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। নাফরমান প্রতিবার চাইবে জাহান্নাম থেকে বের হতে, ফেরেশতা প্রতিবার লাথি দিয়া ধাক্কা দিয়া জাহান্নামের আগুনেই ফেলে দেবে। উঈদু ফিহা। কেন নামাজ পড়ো না ভাই আমার ছেলেরা, কেন নামাজ পড়ো না, কেন নামাজ পড়ো না বন্ধু? আল্লাহকে ছেড়ে কারে পাইয়া গেলা? মোবাইলের ওই নারী তোমারে কি দিল? সমবয়সী বন্ধু তোমাকে কি দিল? ছেলেরা, যার মতো চুল সাজাইছ, ওই ইহুদি বেঈমান কিংবা খ্রিস্টান বেঈমান, ওই খেলোয়াড় কিংবা গায়ক নায়ক, সে তোমাকে এই পর্যন্ত কি দিছে বলো? একটা টাকা দিল না 10টা টাকা দিল? একটা বনরুটি দিল না এক কাপ চা খাওয়াইলো? তুমি কেন সিনেমার নায়ক, সে তো তোমারে চিনেও না, তোমার দিকে ফিরা তো সে মোতেও না, তোমার দিকে ফিরা তো সে মোতেও না। বুঝেন না কথাটা? ইউরোপ আমেরিকার ওরা তো তোমারে চেনেও না, তুমি কেন তার মতো নিজেকে সাজাইলা? কিন্তু তুমি যদি তোমার রসুলের মতো চুল বানাইতা, তিনি তো তোমারে চিনতেন। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ দুরূদ পড়লে কবরে ফেরেশতারা গিয়া বি ইসমিহি ওয়া ইসমে আবিহি, ওই ব্যক্তির নাম এবং বাপের নাম সহ উল্লেখ করে আল্লাহর কসম নবীজির সামনে বলে পেশ করে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের সন্তান আলী আশরাফের ছেলে আনিসুর রহমান আপনার উপরে একবার দুরূদ শরীফ পড়ছে। আমার জীবনে তো আমি এরকম অনেক মানুষকে দেখছি যারা আমি সামনে গেছি হয়তো বলছে, হুজুর আপনার কথা অনেক শুনছি, আমি যদিও আপনারে দেখি নাই কিন্তু আপনার নাম শুনছি অনেক। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমি যদি হাসরের ময়দানে সুপারিশের জন্য যাই, আমি যদি হাউজে কাউসারের পানির জন্য যাই, তো তিনি দেখে যদি দাঁড়াই যাই যে বলি, ইয়া রাসূলুল্লাহ আমি আনিসুর রহমান সুপারিশের জন্য আসছি, নবী তো বলবে, হ্যাঁ তোমার নাম তো আমি অনেক শুনতাম, তুমি যে আমার উপরে দুরূদ পড়তা, ফেরেশতারা আইসা তো প্রায় তোমার নাম বলতো। আচ্ছা কি মজাটা হবে তখন। আর যদি বলে, হায় উম্মত, তুমি আমার উম্মত না তো আমি তো কোনোদিন তোমার নাম শুনি নাই, আমি তো কোনোদিন তোমার নাম শুনি নাই, তোমার তো চিনলাম না উম্মত, কি হবে ভাইয়া, কে সুপারিশ করবে তখন? এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, দয়া করে দয়া করে আল্লাহ তাআলা আমাদেরকে মনে করাইছে আখিরাত, আল্লাহ আমাদেরকে কিয়ামত মনে করাইছে, বান্দা ভুল করো না, বান্দা ভুল করো না। ফালা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। আল্লাহ বলে, বেঈমান আর কাফেররা যে দুনিয়া তামশা করে ঘোরাফেরা করে, এটা দেখে তুমি বান্দা ধোঁকা খেও না, ধোঁকা খেও না। অল্প কয়দিন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে, নাফরমানরা অল্প কিছু সময়ের জন্য দুনিয়া ভোগ করো, আমি দিলাম দুনিয়া, খাইতে দিলাম, ভোগ করতে দিলাম, দুনিয়া আমি জানোয়ারকেও খাওয়াই, কুকুর বিড়ালকেও খাওয়াই, তবে মনে রেখো ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সমস্ত মিথ্যাবাদী নাফরমানের জন্য সেদিন আখিরাতে রয়েছে জাহান্নাম। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলে, নাফরমান মিথ্যাবাদী বেঈমান, কিছু সময়ের জন্য তোরে সুযোগ দিলাম, দুনিয়া ভোগ কর, তবে মনে রাখিস ইন্না লাদাইনা আনকালাউ ওয়া জাহিমা, আমার কাছে আখিরাতে আগুনের শিকল আর জাহান্নামের আগুন রেডি আছে। আল্লাহ কোরআনে বলছে, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আল্লাহ বলে, বান্দা আমি তোমারে পথ দেখাইছি কোরআন দ্বারা, সুন্নাহ দ্বারা, উলামা দ্বারা, নবী দ্বারা, রাসূল দ্বারা। আমি দেখেছি তুমি আমার অনুগত না অবাধ্য। মনে রাখো, অবাধ্য হও তো আমি হাসরের ময়দানে তোমার জন্য আগুনের শিকল, বেরি এবং জাহান্নামের আগুন রেডি রাখছি। এই কথাটা শেষ শুনেন, এইভাবে শুধু আপনি দেখেন তাহলে বুঝবেন।
হাসরের ময়দানে আল্লাহর কসম, কোরআন শরীফে সূরা ইয়াসিনের মধ্যে আছে, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। এটা সূরা ইয়াসিনের আয়াত কিনা? এটার অর্থ কি জানেন? এই অর্থটা দেখাইতেছি। হাসরের ময়দানে নাফরমান পাপীকে ফেরেশতা এইভাবে দুই হাত পিছনের দিকে দিয়া বাইধা এই থুতনির নিচে এই অংশ দিয়ে এইভাবে ঠেলা দিয়া ধাক্কা দিয়া এইভাবে জাহান্নামের শিকল বেরি দিয়া বাইন্ধা দিবে। আল্লাহর কসম, এইটাই এই সূরা ইয়াসিনের এই আয়াতের অর্থ। এই বেঈমান আর লক্ষ কোটি বছরে কোনোদিন আর নিচের দিকেও চাইতে পারবে না, কারণ নিচের দিকে চাইবে কি দিয়া? এটা দিয়ে তো ঠেলা দিয়ে রাখছে উপরের দিকে। এইটা অর্থ ফাহুম মুকমাহুন, আর কোনোদিন চোখ নামাইতে পারবে না নিচের দিকে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী ছিলেন, উনি বলছেন, হে জাতি, হে উম্মত, হে নবীর উম্মত, আজকে হাত উঠাও, আজকে উপরের দিকে হাত উঠাও ইমানদার। এখন যদি হাত উঠাও তাহলে দুই হাত উঠাইলে নিয়ত বাঁধা হবে, নামাজ পড়া হবে, আখেরাতে জান্নাত মিলবে। নয়তো নাফরমান বেনামাজি, এই মনে রাখিস তোর দুই হাত ফেরেশতা উঠাবে, তুই তো উঠাইলি না নিজে বেঈমান, তো ফেরেশতা তোর দুই হাত উঠাইয়া পিছন দিকে বান দিয়া তোর এমনে ধাক্কা দিয়া বাইধা দিবে আর অনন্তকালের জন্য জাহান্নামে লাথি মাইরা ফেলায় দিবে। অপেক্ষা করো, অপেক্ষা করো। শেষ কথা, বেডি চাও, কোনো অসুবিধা নাই, মোবাইলে মোবাইলে মানুষের বেডি দেখো, চরিত্র নষ্ট করে ফেলো, আখলাক বরবাদ করে ফেলো, দেখবে একদিন দেখতে দেখতে কবরে চলে যাইবা। এই হাসি থাকবে না, এই রঙের রসের দুনিয়া থাকবে না, আমারও না আপনারও না, ঠিক কিনা বলে? খালাস, চলেন আমরা ফিরতে চেষ্টা করি, নিজেকে বদলাই, আখেরাতের ফিকির করি, কবরের ফিকির করি। যুবকেরাও, বয়স্করাও, নারীরাও, পুরুষরাও, বলেন ইনশাআল্লাহ। দিন শিখেন, সন্তানকে মাদ্রাসায় পড়ান, আল্লাহর কোরআন শিখান, রাসূলের হাদিস শিখান, আখেরাতের ফিকির শিখান। বিশেষ করে আবারও বলছি, নিজের স্ত্রী ছেলে মেয়ের ঈমান, আমল, আখলাক, চরিত্রের উপরে নজর রাখেন। এটা বড় কাজ। ইমানদারের কাম হইল খাট পালং না, সোফা না। কেবল আমগো কাছে দোয়া চা, হুজুর সার ডালাই খাস কদ্দুর দোয়া করে সারডা ডালাই, রবিবার সার ডালাই, সার ডালার কি খাস দোয়া কি আবার?
কথা বলেন না কেন? ছাদ ডালার খাস দোয়া কি? হুজুর মোটরসাইকেলটা কিনছি কত দোয়া করে কি তা মোটরসাইকেল যাতে তুই মাথা তালগি দিয়ে নিতে পারস নাকি? কি দোয়া? মোটরসাইকেলের দোয়া। দোকান দিছি দোয়া। একটু পরে হুজুর আপনার গো দোয়া, একটু খাস দোয়া করে দেন দোহানডাত। একটু পরেই রঙিন টেলিভিশন চালামু, হ্যাঁ হিন্দি সিনেমা নর্তকী নাচবে, যাতে কারেন্ট না যায়, কাস্টমার না যায়, কাস্টমার যেন হুতা দিয়ে বান দিয়ে রাখতে এটার ভিতরে। একটু খাস দোয়া করে দেন। হুজুরে খাস দোয়া করে বাইর হয় না ফরমানে টেলিভিশন কি করে দেয়? হায় হায় না ফরমান, আল্লাহর সাথে এত বড় তামসা কেমনে করলি? আল্লাহর সাথে এত বড় তামসা কেমনে করলি? কলজা এত বড় সাহস কেমনে হইল আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইল? আল্লাহ ওই যে একটু আগে দোয়া করাইছে, আপনি মনে করছেন হেসা, হ্যাঁ উদ্দা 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 ইরি উদ্দা, মূল মাকসাদ টেলিভিশন, বেচা কিনা চলবো তো টেলিভিশনের রূপে। আমনের দয়া দিয়া কিতাব, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আখিরাতের ফিকির দান করেন, ঈমান আমলের ফিকির দান করেন। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। বয়স্ক বাবারাও বেশি বেশি শেষ হায়াত জিকির তাসবিহ তেলাওয়াতের মধ্যে কাটাবেন। চা দোকানের আড্ডা, বিড়ি সিগারেটের আড্ডা, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না। 60 বছরে যে মানুষ এখনো বিড়ি খায়, এবড়ার মতো বেহায়া আর কেউ নেই। এবড়া একেবারে শক্ত বেহায়া, একদম বেহায়া মানুষ, একদম নির্লজ্জ, লজ্জাহীন এক মানুষ এবেড়া। শরম নাই এবেড়া, শরম নাই। এত বুড়ো বয়স হয়েছে এখনো বিড়ি সিগারেট ছাড়লেন না। আপনি মরবেন কোন দিন, কবরে যাবেন কোন দিন? এত বছর বয়সে মানুষে গাইল্লায়, এখনো বিড়ি সিগারেট খায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গায়ে লাগলে মাফ করে দিন, বলে যদি বেশি লাগিয়ে গেছে তো হালাই দিয়েন যাইরা। হ্যাঁ, যদি বলেন যে কথাটা একেবারে বেশি শক্ত হয়ে গেছে, গাত লাগছে, আমি তো চাইছি যে আড্ডিত যাতে লাগে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন ইনশাআল্লাহ জীবন বদলাবো, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন।